2024 সালের লাস্ট মান্থ ডিসেম্বর আর কয়েকদিন পরেই শুরু হতে চলেছে। ডিসেম্বর মাস কেমন যাবে, ডিসেম্বর মাসের রাশিফল কি হবে, মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ডিসেম্বর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হবে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত। এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব ডিসেম্বর মাসে গ্রহের ট্রানজিট কেমন থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে থাকছে এবং পরবর্তী সময় সেই গ্রহ কোন রাশিতে বা কোনভাবে স্থান পরিবর্তন করছে, চলুন জেনে নিই। মকর রাশি বা মকর লগ্ন সাপেক্ষে প্রথমভাবে শুক্রের অবস্থান রয়েছে, দ্বিতীয় মার্গী শনির অবস্থান, তৃতীয়ভাবে রাহুর অবস্থান, পঞ্চমে দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে, সপ্তমে রয়েছে নিচস্থ মঙ্গলের অবস্থান, নবমভাবে রয়েছে কেতুর অবস্থান আর একাদশভাবে রয়েছে রবি এবং বুধের অবস্থান। 15ই ডিসেম্বর রবি বৃশ্চিক রাশি থেকে ধনু রাশিতে প্রবেশ করবে। 28শে ডিসেম্বর শুক্র কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। আজকে যে রাশিফল বা গোচরফল নিয়ে আলোচনা করতে চলেছি, এই রাশিফল বা গোচরফল না নেগেটিভ হবে না পজিটিভ হবে, গ্রহের অবস্থান অনুযায়ী এক্স্যাক্ট রাশিফল আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকা লক্ষ লক্ষ রয়েছে। এটা একটা জেনারেল প্রেডিকশান। আপনাদের জীবনচর্যাতে যদি কোথাও বাধা হয়ে থাকে, অসুবিধে হয়ে থাকে, জীবনে অসফল হয়ে থাকেন, তাহলে আমার পরামর্শ আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদেরই পছন্দ মতো যে কোনো জ্যোতিষীকে একবার দেখিয়ে নেবেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। ডিসেম্বর মাসে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে চলুন জেনে নিই। মকর রাশির অধিপতি শনি, শনি দ্বিতীয়ভাবে মার্গী অবস্থানে রয়েছে। শুক্র পঞ্চমপতি ও দশমপতি প্রথমভাবে অবস্থান করছে। বুধ নবমপতি ও ষষ্ঠপতি একাদশভাবে অবস্থান করছে। মকর রাশির ক্ষেত্রে রাজযোগকারী গ্রহরা সবই কিন্তু ঠিক রয়েছে, যে যার নিজস্ব স্থানে ভালো স্থানেই রয়েছে। এবারে আপনি বলুন, ডিসেম্বর মাসে আপনার শরীর স্বাস্থ্য কি খারাপ যেতে পারে? কখনোই নয়। ডিসেম্বর মাস মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কিন্তু বেশ ভালো থাকবে। মকর রাশির কোনো কোনো জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য হয়তো এতদিন খারাপ ছিল, রোগ ভোগে ভুগছিলেন বেশ কিছুদিন, এবার কিন্তু ডিসেম্বর মাসে তারা আরোগ্য লাভ করতে পারবেন, শারীরিক সুস্থতা আসবে, শরীর ধীরে ধীরে কিন্তু রিকভারি হবে। এছাড়া শরীর স্বাস্থ্য নিয়ে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের আর কিন্তু কোনো অসুবিধে নেই। এরপর আসবো বিদ্যাভাব। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকা যারা শিক্ষার্থী রয়েছেন, পড়াশোনা করছেন, তাদের পড়াশোনাটা ডিসেম্বর মাসে কেমন হবে? চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব। চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। তো প্রথমে জেনে নেব মাধ্যমিক পর্যন্ত বিদ্যার্থীদের পড়াশোনাটা কেমন হবে ডিসেম্বর মাসে। চতুর্থপতি মঙ্গল সপ্তমভাবে অবস্থান করছে, যদিও মঙ্গল নিচস্থ অবস্থায় রয়েছে, মঙ্গলের উপর শুক্রের দৃষ্টি রয়েছে, চতুর্থভাবে মার্গী শনির দৃষ্টি রয়েছে। পড়াশোনা যে খুব খারাপ হবে ডিসেম্বর মাসে তা কিন্তু নয়। শনি বক্রি থাকার জন্য এতদিন পড়াশোনাতে অমনোযোগিতা, আগ্রহ কোথাও একটু কম ছিল। তো ডিসেম্বর মাসে পড়াশোনা কিন্তু ভালো হবে, আগ্রহের সঙ্গে মনোযোগের সঙ্গে বিদ্যার্থীরা পড়াশোনা করতে পারবেন। তবে মাঝে মাঝে বিদ্যার্থীরা একটু সোশ্যাল মিডিয়ার দিকে ঝুঁকতে পারে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে একটু আকর্ষণ বাড়তে পারে মাধ্যমিক পর্যন্ত যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছেন। তবে পড়াশোনা কিন্তু ওভারঅল ঠিকই থাকবে ডিসেম্বর মাসে। এরপর আসবো মাধ্যমিক পরবর্তী বিদ্যার্থীদের পড়াশোনাটা কতটা ভালো হবে। পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। পঞ্চমপতি শুক্র রাশিতে অবস্থান করছে, অর্থাৎ প্রথমভাবেই অবস্থান করছে। পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে। বৃহস্পতি আমাদের কি দেয়? জ্ঞান দেয়, বিদ্যা দেয় এবং প্রজ্ঞা দিয়ে থাকে। কিন্তু পড়াশোনা নিয়ে একটু ইগো, অহংকার নিয়ে আসবে ডিসেম্বর মাসে। বৃহস্পতি জ্ঞান, প্রজ্ঞা, বিদ্যা এগুলো সবই কিন্তু দেবে, কিন্তু মাঝে মাঝে কি হবে, আপনার নিজের পড়াশোনার প্রতি আপনি একটু অহংকার বোধ করতে পারেন যে আমি সব জানতা, আমি সব জানি। এই যে ওভার কনফিডেন্স, এই ওভার কনফিডেন্স কিন্তু আপনাকে খারাপের পথে নিয়ে যেতে পারে। এই আমিত্ববোধ, অহংকার, ওভার কনফিডেন্স এগুলো কিন্তু ডিসেম্বর মাসে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা একদমই দেখাতে যাবেন না। যদি কোনো পরীক্ষা থেকে থাকে ডিসেম্বর মাসে, কোনো কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে, অথবা স্কুল বা কোনো কলেজের হয়তো পরীক্ষা হলো, সেই পরীক্ষাতে কিন্তু ওভার কনফিডেন্স একদমই দেখাবেন না। তবে পরীক্ষা কিন্তু নো ডাউট ভালো হবে। ডিসেম্বর মাসে মাধ্যমিক পরবর্তী বিদ্যার্থীদের পড়াশোনা কিন্তু ভালো রয়েছে, 100% ভালো রয়েছে। এরপর আসবো প্রেম ভাগ্য। যারা প্রেম করছেন মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকা, তাদের প্রেম ভাগ্য কতটা সাপোর্ট করবে চলুন জেনে নিই।
পঞ্চম ভাব থেকে দেখা হয় প্রেম ভাগ্য। প্রেমের কারক গ্রহ শুক্র মকর রাশিতে প্রথমভাবেই অবস্থান করছে। পঞ্চমপতি শুক্র যখন প্রথমভাবে অবস্থান করছে তো চিন্তার কোনো কারণ নেই। ফিলিংস, অ্যাটাচমেন্ট, রোম্যান্স এগুলো সবই কিন্তু ঠিক থাকবে। শনি দ্বিতীয়ভাবে অবস্থান করছে, মুখের বাণীর মধুরতা আপনাকে রাখতে হবে, কারণ শনি বাস্তববাদী প্ল্যানেট, বাস্তব কথা বলিয়ে দিতে পারে, কড়া কথা বলিয়ে দিতে পারে। অতএব প্রেমের ক্ষেত্রে কড়া কথা, বাস্তব কথা এগুলো কিন্তু প্রেমিক বা প্রেমিকাকে বেশি বলতে যাবেন না এবং পুরনো কোনো কথাকে টেনে নিয়ে আসবেন না, তাতেই কিন্তু সমস্যা আসতে পারে। এই জায়গাতে একটু সতর্ক থাকতে হবে। রবি এবং বুধের দৃষ্টি পঞ্চমভাবে রয়েছে। ডিসেম্বর মাসে যত পারবেন পুরনো কথা কম তুলবেন। যত পুরনো কথা তুলবেন আপনার প্রেমিক বা প্রেমিকার কাছে, যত পুরনো কথা বলবেন সেখান থেকে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। প্রেমের কারকগ্রহ শুক্র ভালো স্থানে রয়েছে, রবি এবং বুধ সেটাও কিন্তু ভালো জায়গায় রয়েছে। অতএব প্রেম ভাগ্য কিন্তু 100% ভালো দেখাচ্ছে ডিসেম্বর মাসে। গোচরে তো ভালো দেখাচ্ছে, কিন্তু আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে পঞ্চম স্থান, পঞ্চম ভাব, পঞ্চম ভাবপতি কেমন রয়েছে সেটাও কিন্তু জেনে নেওয়া প্রয়োজন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি তা হচ্ছে রাশিফল, অর্থাৎ গোচর ফল। এটা কিন্তু আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলীর বিশ্লেষণ নয়। এরপর আসবো বিবাহিত জীবন, দাম্পত্য জীবন কেমন থাকছে ডিসেম্বর মাসে, চলুন জেনে নিই। সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন। সপ্তমপতি চন্দ্র এক একটি রাশিতে 2.5 দিন করে থাকে, 2.5 দিন অন্তর চন্দ্র রাশি পরিবর্তন করে। আর সপ্তমভাবে রয়েছে চতুর্থপতি এবং একাদশপতি মঙ্গল নিচস্থ হয়ে। তো আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফের মধ্যে একটু রাগ জেদের প্রবণতা কিন্তু আসবে, যেহেতু মঙ্গল নিচস্থ রয়েছে। অ্যাগ্রেসিভনেস, রাগ জেদ, কথা কাটাকাটি, অভিমান এগুলো কিন্তু হবে, কারণ মঙ্গল অগ্নিকারক গ্রহ, মঙ্গল নেতৃত্ব প্রদান করে, মঙ্গল সেনাপতি। তো সেই কারণে মঙ্গলের যা কিছু চারিত্রিক বৈশিষ্ট্য, সেই চারিত্রিক বৈশিষ্ট্য আপনার হাজব্যান্ড বা ওয়াইফের মধ্যে কিন্তু থাকবে। আপনার হাজব্যান্ড বা ওয়াইফ মাঝে মাঝে একটু মুডি স্বভাবের হবে, কারণ চন্দ্র মানে কখনো ফুল মুন, আবার কখনো চন্দ্র ক্ষীণচন্দ্র। তো সেই কারণে চন্দ্রের যা কিছু চারিত্রিক বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যও কিন্তু আপনার হাজব্যান্ড বা ওয়াইফের মধ্যে থাকবে। কখনো কখনো মুড ভালো থাকবে, আবার কখনো কখনো মুড সুইং করবে। আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ ছোট ছোট কথা বলে আপনাকে ডোমিনেট করতে পারে, আপনার উপর যত দায়িত্ব চাপিয়ে দিতে পারে, এই জায়গাটা সতর্ক থাকবেন। মানসিক অবসাদ মাঝে মাঝে আপনার পার্টনারের বা হাজব্যান্ডের মধ্যে দেখা দেবে, অ্যাডজাস্ট করে চলতে হবে ডিসেম্বর মাসে। তবে বিবাহিত জীবন কিন্তু 80 থেকে 90% ভালো রয়েছে। যাদের বিবাহিত জীবনে প্রচুর অশান্তি হয়, ঝামেলা রয়েছে, তাদের বিবাহিত জীবন কিন্তু একটু সমস্যার মধ্য দিয়ে চলবে। এরপর আসবো ভাগ্য আপনাকে কতটা সাপোর্ট দেবে। ডিসেম্বর মাসে নবম ভাব থেকে দেখা হয় ভাগ্য। তো ভাগ্যপতি বুধ একাদশভাবে রয়েছে, বুধের কিন্তু কোনো রাশি পরিবর্তন ডিসেম্বর মাসে হচ্ছে না। ভাগ্য কিন্তু 100% ভালো রয়েছে। এই ডিসেম্বর মাসে যদি কোনো ডিল ফাইনাল করতে চাইছেন বা ডিসেম্বর মাসে কোথাও কোনো ইনভেস্ট করতে চাইছেন, তারা ডিসেম্বর মাসে কোনো ডিল ফাইনাল করতে পারেন, বড় কোনো ইনভেস্ট করতে পারেন। ডিসেম্বর মাসে জমি, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট এগুলো কিন্তু কিনতে পারেন। ডিসেম্বর মাসে বাড়িতে যদি কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করার থাকে, শুভ কাজ করার থাকে, পূজা করার থাকে, যাগ যজ্ঞ এগুলো করার থাকে, এগুলো কিন্তু করতে পারবেন। ডিসেম্বর মাস অত্যন্ত ভালো সময় মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য। যদিও মকর রাশির শনির সাড়ে সাতির লাস্ট চরণ অর্থাৎ তৃতীয় চরণ চলছে। মকর রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি শেষ হবে 2025 সালের 30শে মার্চ। তো যে কোনো সিদ্ধান্ত একটু ভেবেচিন্তে নেবেন, পরিবারের সঙ্গে আলোচনা করে মতামত নিয়ে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন। গোচরে কিন্তু ভাগ্য অত্যন্ত শুভ দেখাচ্ছে, 100% ভাগ্য আপনাকে সাপোর্ট করবে। যাদের এতদিন ভাগ্য সাপোর্ট করেনি তাদেরও কিন্তু ভাগ্য সাপোর্ট করবে। এরপর আসবো কর্মক্ষেত্র কতটা ভালো হচ্ছে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের, চলুন জেনে নিই। দশম ভাব থেকে দেখা হয় কর্ম। দশমপতি শুক্র প্রথম ভাবে অবস্থান করছে। কর্মক্ষেত্রে এতদিন প্রচুর প্রেসার ছিল, সেই প্রেসার কিন্তু অনেকটা কমবে। কর্মক্ষেত্রে চাপ, দায়িত্ব এগুলো কিন্তু অনেকটা কমবে। আপনি কর্মক্ষেত্রে ডিসেম্বর মাসে রিল্যাক্স হয়ে কাজ করতে পারবেন, টার্গেটকে অ্যাচিভ করতে পারবেন। এতদিন টার্গেটকে হয়তো অ্যাচিভ করতে পারেননি বা টার্গেটকে অ্যাচিভ করেছেন অনেক কষ্ট করে, এবার কিন্তু অনায়াসেই আপনার টার্গেটকে অ্যাচিভ করতে পারবেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসতে পারবেন। কর্মক্ষেত্রে এতদিন হয়তো আপনাকে কেউ পাত্তা দেয়নি, এবার কিন্তু আপনাকে পাত্তা দেবে মানুষজন, আপনার কলিগস আপনাকে কিন্তু পাত্তা দেবে। কর্মক্ষেত্রে প্রমোশন, সফলতা, পদ পরিবর্তন, চেয়ার চেঞ্জ এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে ডিসেম্বর মাসে। এনার্জি, সাহস এবং পরাক্রম দিয়ে আপনি কর্মক্ষেত্রে কিন্তু আপনার কর্ম করতে পারবেন, নিজেকে প্রমাণ করতে পারবেন ডিসেম্বর মাসে। এরপর আসবো ব্যবসা। যারা ব্যবসা করছেন ব্যবসা কেমন যাবে? ব্যবসা কিন্তু ভালো হচ্ছে ডিসেম্বর মাসে, তবে মঙ্গল সপ্তমভাবে নিচস্থ অবস্থায় রয়েছে। গ্রাহকের সঙ্গে ঝগড়া, অশান্তি, কথা কাটাকাটি এগুলো যেন একদম না হয়। ব্যবসাতে ফোকাস করবেন, নতুন নতুন আইডিয়া আপনার ব্যবসাতে কিন্তু লাগাবেন, ডেলি ইনকাম বাড়বে। পার্টনারশিপ ব্যবসা যারা করছেন তারা একটু বুঝে পার্টনারশিপ ব্যবসা করবেন। আরেকটা কথা বলবো, আপনার গ্রাহককে আপনি আকর্ষণ অবশ্যই করতে পারবেন, তবে যদি ব্যবসায় কোনো ডিল ফাইনাল করার থাকে, ব্যবসাতে ইনভেস্ট করার থাকে, তবে বুঝে শুনে ইনভেস্ট করবেন। তার কারণ মকর রাশির শনির সাড়েসাতি চলছে। শনির সাড়েসাতির প্রভাব শুভ বা অশুভ মকর রাশির জাতক জাতিকারা পাচ্ছেন। যারা শুভ ফল পাচ্ছেন তারা তো ভালোই, আর যারা অশুভ ফল পাচ্ছেন সাড়ে সাতির, তাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান কিন্তু অশুভ রয়েছে। আমার পরামর্শ, একবার যে কোনো জ্যোতিষীকে দেখিয়ে নেবেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ডিসেম্বর মাস কেমন যাবে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।